আমল বিলুপ্তির পথে ভাই আমরা যারা আলহামদুলিল্লাহ খুঁটে খুঁটে অনেক নেক আমল করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো আমল আমরা দোয়া দুরুদ এগুলা করার চেষ্টা করি তারাও এই আমলটা থেকে অনেক দূরে এই আমলটা আমরা অনেকেই করছি না সেটা কোনটা সেটা হলো আজানের জবাব দেওয়া মোয়াজিন যখন আজান দেন পাশক্ত নামাজের জন্য সালাতের জন্য তো মোয়াজিনের আজানের কি দেওয়া মৌখিক জবাব দেওয়া একটা তো শশরীরে উপস্থিত হয়ে জবাব দিলাম সেটা তো আছেই কিন্তু আজান যখন দেয়ন তখন মোহাজেনের সঙ্গে সঙ্গে আজানের বাক্যগুলো বলা আজানের জবাব দেওয়া মৌখিকভাবে এটি গুরুত্বপূর্ণ একটি আমল যেটি আমাদের সমাজ থেকে প্রায় বিলুপ্তির পথে এই আমলটা পুরুষ মহিলা সময় করতে পারেন কথা বুঝে আসছে এবং এটার জন্য অজুর কিছুর প্রয়োজন হয় না যে অবস্থায় আমি আছি ওই অবস্থায় শুধু মুখে মহাজেন যে বাক্যগুলো বলছেন আমিও সাথে সে বাক্যগুলো বলতে পারি বললে আমি বিশাল বড় সোয়াবের অধিকারী হতে পারি অথচ এটা আমাদের করা হয় না আজান চলে আমরা অন্য কোনো মনস্ক থাকি হয়তো আমি নামাজ পড়তে আসবো মাশাআল্লাহ ভালো কিন্তু ওই যে জবাব দেওয়া দরকার ওই তোমায় আমি ওই সময় আমি কোনো কথা বলছি কোনো কাজে ব্যস্ত অথবা অন্য মানুষ অথবা কোনো কাজ নাই কিন্তু জবাব দিচ্ছি না এরকম না হয় বেশিরভাগ ক্ষেত্রে প্রিয় ভাইরা আজকে আমরা জেনে নেই যে আজানের জবাব দিলে কি লাভ হয় কি লাভ হয় সুফান আল্লাহ যে বিশাল ফজিলত এই আজানের জবাব দেওয়ার জন্য রয়েছে নবী সাল ঘোষণা অনুযায়ী তা শুনলে আমরা আর কখনোই আমলটা ছাড়বো না ইনশাআল্লাহ দেখুন প্রথম কথা হল আজান যিনি দেন তার সওয়াব কি তার সব তো অনেক কেমন যদি তার গরদান থাকবে সবচাইতে উঁচু গরখার উদ্দেশ্য অর্থ হলো সে সবার উপরে থাকবে বুঝে কথা সম্মানিত যে এটা বোঝা যাবে বোহারের গাদী জার্সেন বিশাল আল্লাহ সাল্লাল্লাহ লাইয়া লাউ আলমু নাস মাফির নেদা ওসফিল আউয়াল্লা স্তাহামু মানুষ যদি জানতো আজান দেওয়ার ভেতরে কী মর্যাদা রয়েছে মজলের জন্য কী মর্যাদা রয়েছে যদি মানুষ জানতো তাহলে লটারি করে মুওয়াজ নিযুক্ত করতে হতো বিনা পয়সায় মানুষ প্রতিযোগিতায় লিপ্ত হতো লটারি করে ফ্রি আজান দেওয়ার জন্য মানুষ আসত যদি জানতো তার কি মর্যাদা হাসান বলেছেন ওয়াজরুহু মিসরিমানের সওয়াব হল মুআ আজান শুনে তার সঙ্গে যত লোক নামাজ পড়েছে তাদের সবার সম পরিমাণ অতিরিক্ত হিসাবে এক্সট্রা হিসাবে বোনাস হিসাবে মজনকে দেওয়া হয় সোহান এই সব ফজিলত শুনে আবু দাউদের এক হাদিসে আসছে এক সাহাবি বলছেন সাহাবিদের ভিতরে তো ভাই আমলের প্রতিযোগিতা তারা তো জান্নাতের যাত্রী জান্নাতের সাহাবি বলতেছেন যে ইয়া রসুলাল্লাহ মোয়াজেনরা তো আমাদের চাইতে অনেক বেশি মর্যাদার অধিকারী হয়ে যাচ্ছে হ্যাঁ আজান দিয়ে সব মসজিদ পড়তে সব লোকের সমাপনা সব এক্সট্রা সে পেয়ে যাচ্ছে আমার তো এটা পাওয়ার সুযোগ নেই আর সবাই তো মহাজন হওয়ার সুযোগ নেই ঈর্ষা হচ্ছে হিংসা না ঈর্ষা উনি পাচ্ছে পাক সেটা নিয়ে আমার আপত্তি নেই কিন্তু আমরা যে পাচ্ছি না আমরা তো পেতে চাই নবী সাল্লা সাল্লাম তাকে বললেন কামায়া কোল তার মতো সব পেতে চাও মোহাজানের মতো উপায় খুব সহজ কি করতে হবে মহাজেন যা বলে তুমিও তা বলো তার সাথে সাথে জবাব দাও যখন আল্লাহ আকবর বলবে পুরা পাড়ার সমস্ত মানুষ যারা আমরা শুনছি সবাই আমরা সঙ্গে বলবো কি আল্লাহ আকবর বলবে আমরা কি বলবো যখন বলবে আমরা কি বলবো অনেকে মনে সাল্লাম বলে না কি বলবো এখানে আসাদুল্লাহ সহিদ নবী সালাম এইভাবে শিক্ষা দিয়েছেন এবং সোহিম মুসিমা আছে

এর বাক্যগুলো বলা জবাব দেওয়া সঙ্গে সঙ্গে মহাজান বলবেন আমরা বললাম তিনি বললেন আল্লাহ আকবর তারপরে আর কি সঙ্গে সঙ্গে বলতে তারপর পর এটা বললে মোয়াজেন যে পরিমাণ সব পাবেন আপনিও সে পরিমাণ সব পাবেন এখন একটু চিন্তা করে দেখুন হারামের মোয়াজেন মক্কার হারামের মোয়াজেন আজান দিচ্ছেন আর আপনি সে আজানের কি দিচ্ছেন জবাব দিচ্ছেন তিনি আল্লাহ আকবর বলছেন বলে শেষ করছেন আপনি আল্লাহ আকবর বলছেন তার আজান শুনে কত হাজার হাজার মানুষ নামাজ পড়তে আসবে হারামে তাদের নামাজের কি মান কি কোয়ালিটি কত ভালো মানুষ তার ভিতরে থাকবেন এই সবাই সমপরিমাণ সালাতের এক্সট্রা সব আপনি পেয়ে যাবেন শুধুমাত্র জবাব দিন কত সময় আমরা রেডিওতে টেলিভিশনে সরাসরি আজান লাইভ আজান শুনি কিন্তু ববার মতো বসে থাকি জবাব দেই না ঠিক না ভাই এমলটা করবো তো ইনশাল্লাহ মোয়াজ আজান দিয়ে যে সব পাচ্ছেন আপনি আজান না দিয়ে ইনশা আল্লাহ সেরকম সব পাবেন তাহলে আর মোয়াজ হওয়ার দরকার কি না ভাই যে কষ্ট একেবারে হুবহু তার যে মর্যাদা সেটা তো আপনি পাবেন না পরিমাণ হয়তো সেটা হবে কথা বুঝে আসছে মর্যাদা হুবহু সেটা হবে না আপেলের চাইতে আপেলের চাইতে টমেটো বা এরকম আরো অনেক কম দামা জিনিস এগুলো দেখা যায় ভিটামিন বেশি থাকে কিন্তু ভিটামিন বেশি থাকলে কি দাম সমান হবে স্বাদ তো একরকম হবে না এজন্য যিনি আজান দিচ্ছেন তার মর্যাদা তো আল্লাহ সুমাতালার কাছে অনেক বেশি কিন্তু তার সম পরিমাণ সবাবটা অন্তত আমি ভাগ বসাইতে পারলাম কি করলে আজানের জবাব দিল দেব তো ইনশাল্লাহ এই আমলটা ভাই বিদায় হয়ে গেছে অল্লাহি আমরা বেশিরভাগ মানুষ আজান হয় কিন্তু খেয়াল করা হয় না করবেন তো ইনশাল্লাহ থেকে আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন জেজাক মোল্লা واخر دعوانا ان الحمد لله رب العالمين